আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমার প্রশ্ন হচ্ছে, আমরা অনেকে শাফি মাযহাব, অনেকে ইমাম আজম আবু হানিফা মাযহাব, তবে হানাফি মাযহাবের একজন মানুষ, আমি অন্য দেশে বা কোথাও গেলাম সফরে, তো ওখানে আমি ইমাম পেলাম উনি শাফি মাযহাবের। ওই ক্ষেত্রে নামাজ পড়ার ক্ষেত্রে আমাদের মধ্যে যে বিভ্রান্ততা সৃষ্টি হয়, অনেকে হয় না এখান থেকে প্রবাসে গেছে, এই গিয়ে দেখতেছে ওই ইমামটা এমন করতেছে, এখানে এসে বলতেছে না আমারটা ভুল ওইটা ঠিক। এটা একটা প্রশ্ন। আর একটা হচ্ছে আমাদের যুবকরা প্রায় এখন তাফসিরটা ফলো করে, তো এই ক্ষেত্রে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের নির্ভরযোগ্য তাফসির কোনটা আমরা ফলো করব এবং অন্যান্য তাফসির যেগুলো আমাদেরকে বিভ্রান্ত করে, ভুল ভ্রান্তি ভরা, ওগুলো আমরা কেন ফলো করব না সুন্নির?
ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।
অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নটা, আমার কাছে মনে হয়েছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিভিন্ন রাষ্ট্রে গেলে দেখবেন ম্যাক্সিমাম ইমাম হলো শাফি এবং হাম্বলি। মক্কা মদিনায় যারা ইমাম তারা হলেন হাম্বলি মাযহাবের ফলোয়ার, অন্যান্য রাষ্ট্রে শাফি আছে, আবার অনেক জায়গায় হানাফি ইমামও আছে। সেক্ষেত্রে আপনি হানাফি মাযহাবের অনুসারী হয়ে শাফি বা হাম্বলি মাযহাবের ইমামের পিছনে কিভাবে নামাজ পড়বেন? মনে রাখবেন, নামাজ পড়া না পড়ার পিছনে মূল টার্গেট থাকতে হবে উনি আহলে সুন্নাহ ওয়াল জামাত কিনা। আর চার মাযহাবই আহলে সুন্নাহ ওয়াল জামাত। আপনি যদি দেখেন উনি মালিকি মাযহাবের, ওকে ওনার পিছনে নামাজ পড়তে পারবেন। আকীদার ক্ষেত্রে এক, মাযহাব চারটা হলো, আকীদা সবারই একটা। আপনি যদি দেখেন শাফি মাযহাবের ইমাম, আপনি তার পিছনে ইক্তেদা করতে পারবেন, কারণ উনিও আহলে সুন্নাহ, আপনিও আহলে সুন্নাহ, মাযহাব আলাদা। এক্ষেত্রে আপনি কি ওই ইমামের মতোই নামাজ পড়বেন নাকি আপনি হানাফি মাযহাবের মতোই পড়বেন? তো এক্ষেত্রে ফুকাহে আহনাফের যে রায়, জমহুরের রায় হলো যে আপনি হানাফি মাযহাবের যে ইজতিহাদ ফায়সালা ওই মোতাবেক আপনি পড়বেন। আপনি হাত বাঁধার সময় নাভির নিচে হাত বাঁধবেন, আপনি হাত তোলার সময় তাকবীরে তাহরিমা কান পর্যন্ত তুলবেন, আমিন আসতে বলবেন, রফুল ইয়াদাইন বারবার করবেন না, শুধু তাকবীরে তাহরিমার সময় করবেন। যে হারামাইন শরীফাইনও দেখবেন যে যে মাযহাবের তারা ওইভাবে নামাজ পড়তেছে, ইমাম ইমামের মতো পড়াইতেছে, উনি হাম্বলিলা হাম্বলি ভাবে পড়তেছে, উনি শাফিলা শাফি মতো পড়তেছে, কিন্তু মুসল্লিরা যার যার মাযহাব মোতাবেকই পড়তেছে, ইমাম একজন। এক্ষেত্রে ইমামকে মাযহাবি দৃষ্টিতে ফলো করা জরুরি না, আপনার ফলো করতে হবে উনি মাযহাব মানে কিনা, আকীদাগত আহলে সুন্নাহ ওয়াল জামাত কিনা। তাহলে আর আপনার এখানে কোনো মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব আর রাখার কোনো সুযোগ নাই। দ্বিতীয় যে কথাটা, তাফসীরের জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাফসীর কোনটা? এখন সাধারণ মানুষ বাংলা তাফসীর ছাড়া তো আরবি পড়বে না। আমি আরবি তাফসীর খুঁজতে গেলে আমার কাছে সবচেয়ে অথেন্টিক মনে হয় তাফসীরে কুরতুবী।
হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন তাফসীরের রেফারেন্সগুলি একসাথে নিয়ে আসা দুর্লভ দুর্লভ হাদিস। তাছাড়া তাফসীরে দুররে মানসুর ইমাম সুয়ুতির, এটা আরো আমার কাছে গুরুত্বপূর্ণ হয়। এরপরে তাফসীর ইবনে আবি হাতিম এবং তাফসীরে তাবারি, এই কিতাবগুলো আমার কাছে বেশি নির্ভরযোগ্য মনে হয়। পরবর্তীতে ইবনে কাসির, কিন্তু ইবনে কাসির পড়লে আপনারা সাধারণ মানুষ যারা আছেন মাযহাব বুঝেন না, আপনারা ফেসে পড়তে পারেন। তো এই তাফসীর ইবনে কাসির এটাও অথেন্টিক। আপনাদের জন্য পরামর্শ হলো যে আমরা বাংলা তাফসীর কোনটা পড়বো। আপনাদের জন্য সবচেয়ে অনুসরণীয় গুরুত্বপূর্ণ তাফসীর হলো তাফসীরে মাযহারি। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ এটা অনুবাদ করেছে, আপনারা এটা পড়বেন, তাফসীরে মাযহারি। অন্যান্য প্রকাশনা থেকে এটা অনুবাদ করা হয়েছে তাফসীরে মাযহারি। এটা হানাফি মাযহাব এবং নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার অনুকূলে লেখা। সেই হিসাবে আপনাদের জন্য সবচেয়ে নিরাপদ এটা, সবচেয়ে নিরাপদ এটা। হ্যাঁ, এটা তো সংক্ষিপ্ত, ওটার মধ্যে কিছু পাইলে কিছু পাইব না, এটা তো অনুবাদ, জাস্ট অনুবাদ। আর সংক্ষিপ্তের মধ্যে আলা হযরতের কানজুল ইমান আপনি নুরুল ইরফান এটা পড়তে পারেন। আবার আমাদের মাওলানা মুফতি নিজামুদ্দিন নোমানী, উনি ওটার নামটা বলে কি ইরফানুল কোরআন নাকি, হ্যাঁ কানজুল ইমান নাকি না, এটার নাম না, কানজুল ইমানকে উনি ওনার মতো করে ইয়ে করছেন, অনুবাদ করছেন। তো এগুলি আপনারা যারা বাংলা অনুবাদ করতে আরবি জানেন না, বাংলা ওগুলি পড়বেন। কোন ক্রমে ভুলক্রমে তাফহিমুল কোরআন পড়বেন না, এটা পড়লে একেবারে ঠিক 100% আপনি গুমরা হওয়ার সম্ভাবনা আছে। এবং এটা তাফসীর হিসাবেই গ্রহণযোগ্য না, এটার মধ্যে অসংখ্য কুফুরি আকীদা এবং গুমরাহি আকীদা রয়েছে, এটা থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।